Good morning everyone. তোমাদের মধ্যে যারা ওয়েস্ট বেঙ্গল সেটের এক্সাম দেবে তাদেরকে আমাদের চ্যানেলের তরফ থেকে অল the very best. এবং তোমাদের উদ্দেশ্যে একটা আমাদের চ্যানেলের তরফ থেকে রিকোয়েস্ট রয়েছে, তা হচ্ছে আগামীকাল অর্থাৎ ফোরটিন ডিসেম্বর তোমাদের এক্সাম শেষ হয়ে যাবার পরে তোমরা তোমাদের যে কোশ্চেন পেপারটি রয়েছে ওটা কাইন্ডলি ওই পাশের দেওয়া whatsapp নাম্বারে আমাদের একটু ফরওয়ার্ড করে দিও। এবং তোমাদের কাছ থেকে এই কোশ্চেন পেপারটা আমরা পেলেই এর যে অ্যানালাইসিস অর্থাৎ পেপার ওয়ানের যেটা জেনারেল পেপার রয়েছে সকলের এবং পেপার টু যাদের ইংলিশ রয়েছে তারা এই কোশ্চেন পেপারগুলো তোমাদের কাছ থেকে পেলেই আমরা এর যে একটা অ্যানালাইসিস অর্থাৎ টোটাল পেপার ওয়ানের পঞ্চাশটা প্রশ্নের অ্যানালাইসিস এবং পেপার টুতে হান্ড্রেড কোশ্চেনের সঠিক উত্তর নিয়ে আমরা একটা ভিডিও আপলোড করব। তাই তোমাদের কাছে এটা একটা রিকোয়েস্ট রইল, কোশ্চেন পেপারটা তোমাদের এক্সাম শেষ হয়ে যাবার পরে ওই whatsapp নাম্বারে আমাদের একটু ফরওয়ার্ড করে দিও। তো whatsapp নাম্বার এটা তোমাদের পাশে রয়েছে। এছাড়া খুব ইজিলি যদি আমাদেরকে এটা পাঠাতে চাও তাহলে পাশের এই কিউআরটা স্ক্যান করে নিলেই whatsapp থেকে ইজিলি ওই চ্যাটে চলে আসবে এবং তোমরা ওই ফাইলটা আমাদেরকে একটু ফরওয়ার্ড করে দিও। ওকে, ঠিক আছে, এইটা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, কাইন্ডলি ফরওয়ার্ড করে দিও। তাহলে যত শীঘ্র সম্ভব আমরা এই কোশ্চেন পেপারের অ্যানালাইসিস মানে আমরা যত তাড়াতাড়ি পাবো তোমাদের কাছ থেকে ওই ফটোগুলো বা পিডিএফটা, তাহলে তত তাড়াতাড়ি আমরা ভিডিওটা আনতে পারবো। তো আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের কাছে এটা একটা রিকোয়েস্ট রইল। ওকে, আর বাকি পরীক্ষার জন্য সকলকে অল the very best. যে অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করেছো ওখানকার ইনস্ট্রাকশনগুলো খুব ভালো করে পড়ে নিও। ব্ল্যাক বা ব্লু পেন ওএমআর এর জন্য ফিল আপের জন্য লাগবে। এছাড়া অ্যাডমিট কার্ড প্রিন্ট করে নিও সকলে। বাকি ইনস্ট্রাকশনটা খুব ভালো করেই এক্সাম পড়ে নিয়ে তারপর এক্সাম সেন্টারে ঢুকবে। ওকে, ঠিক আছে, thank you everyone. সকলে খুব ভালো করে পরীক্ষা দিও।